এটা হয়তো বা আমার কষ্টে আমি দিয়েছি কথাটা। আসলে অমিত হাসান আপনি যদি দেখেন লাস্ট চার পাঁচ বছর ধরে একটা জায়গায় পারফর্ম করে আসছে কনসিস্টেন্টলি। তো আমরা তো আশা করি যে অমিত হাসান বাংলাদেশ টিমে টেস্ট টেস্ট খেলবে, বাংলাদেশ টিমে খেলবে, শুধু টেস্ট না বাংলাদেশ টিমে খেলবে। বাট এই জায়গায় আসলে কখন তাকে সুযোগ দেওয়া হবে এটা আসলে আমার বোধগম্য না। কারণ আমরা শুধু যদি প্রতিটা সিরিজে খালি সিনিয়র প্লেয়ারদেরকে নিয়ে খেলাই, তাহলে এখানে আমাদের ইয়াংদেরকে কখন সুযোগ দেবো আর রেডি করবো। এর জন্য আসলে কথাটা আসলে আমার মনের কষ্টেই বলা, আর কিছু না।
আপনি তো পাইপলাইনে থাকা প্রত্যেকটা প্লেয়ারকে দেখেন, সো ওই জায়গা থেকে যদি বলি অমিত টেকনিক্যালি হোক বা আদার্স যে কোনো দিক থেকে কতটা পিছিয়ে থাকা একজন নাকি অনেকের চেয়ে এগিয়ে থাকা একজন, আপনি কি বলবেন?
দেখেন, এখানে আমি অনেক কথা শুনেছি, যেমন ও টেকনিক্যালি সাউন্ড না বা সামহাও এরকম শুনেছি। তা আমার প্রশ্ন হলো, যদি এত এইগুলো কথা যদি চলেই আসে, তাহলে এত লাখ লাখ টাকা দিয়ে যে কোচ রাখা হয়েছে, আপনারা কি করতেছেন? কেন ওকে ক্যাম্পে রেখে ওই টেকনিকটা ঠিক করা হচ্ছে না ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য? আর আপনি যদি টেকনিক্যালি মানে টেকনিক কথা বলেন, টেকনিকের বিষয় নিয়ে, তাহলে আপনি ইয়ার আপনি যদি সাকিব আল হাসানের কথা কি বলবেন? টেকনিক্যালি কি সে সাউন্ড? কিন্তু সে তো ওয়ার্ল্ড নাম্বার ওয়ান। আপনি যদি কথা বলেন এগুলা, যদি আপনি ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজের কিছু প্লেয়ার আছে, এই প্লেয়ারদের চন্দ্রপালের কথা যদি বলেন, তাহলে তাহলে ওকে কি বলা হবে? রান তো করেছে বারো তেরো হাজার রান। সব জায়গায় যে টেকনিক্যালি সাউন্ড হতে হবে তা না, টেকনিক্যালি সাউন্ডটা খুব ইম্পর্ট্যান্ট। আমি মনে করি যে অমিত হাসান টেকনিক্যালি অনেক sound for for first class, for four day, for international cricket. তাকে অবশ্যই অপরচুনিটি দেওয়া উচিত এবং তাকে রেডি করা উচিত।
আপনি অমিতকে জাতীয় মানে অমিত হাসানকে তো আসলে জাতীয় দলে দেখার আলোচনাটা আরও এক বছর আগে থেকেই শুরু হয়েছে। আপনি যদি আপনাকে যদি বলি, আপনি কখন থেকে ওকে দেখতে চাচ্ছিলেন বা ঠিক কোন সময়টাতে গিয়ে আপনার মনে হলো যে ও এখন ন্যাশনাল টিমে খেলার জন্য রেডি?
গত বছর লাস্ট ইয়ারে যখন সে রান করলো সাতশো রান, তারপর একটা জিম্বাবুয়ে সিরিজ আসছিল, আমরা আশা করেছিলাম যে ইভেনচুয়ালি সে এ টিমে খেলেছে, এখানে এ টিমের এগেনস্টে সে হয়তো একটা ফিফটি করেছে। বাট আমি মনে করেছি যে যেই জুনিয়র টিমগুলো, আসলে আমি মনে করি যে টেস্ট ক্রিকেটে যারা আসলে একটু নিচের দিকে আছে তাদের সাথে যদি সেই অপরচুনিটিগুলো না দেওয়া হয়, আমাদেরকে আমরা আমরা কীভাবে উঠেছি, তামিম ইকবাল কীভাবে উঠেছে, মুশফিকুর রহিম কীভাবে উঠেছে, তাদেরকে ওই জায়গাগুলো সুযোগ দেওয়া হয়েছে এবং সিনিয়রদের সাথে খেলে খেলে রেডি করা হয়েছে। আমাদের তো ব্যাকআপ প্লেয়ার আপনি কোথায় আছে? আপনি যদি একটা প্লেয়ার ইনজুরি হয়, এর সাথে সাথে একটা প্লেয়ারকে ডাক দিবেন, কিন্তু ডাকার সাথে সে কি রেডি আছে ইন্টারন্যাশনাল ক্রিকেটের জন্য? এটা আমার কোয়েশ্চেন। কারণ তাকে তো রেডি করতে হবে এইসব ছোটো ছোটো টিমের সাথে খেলিয়ে, তাহলে আপনি বুঝতে পারবেন যে না সে রেডি আছে, ঠিক আছে, নেক্সট যদি আমার কোনো প্লেয়ার ব্যাকআপ প্লেয়ার লাগে তখন আমি তাকে নিতে পারবো। তাই মনে করি যে এই জায়গাটায় আসলে একটু খুব বেশি লক্ষ্য দেওয়া উচিত এবং অমিত হাসানকে নিয়ে অবশ্যই চিন্তা করা উচিত।
আমার একদম লাস্ট দুই প্রশ্ন, যদি ইনশাল্লাহ সে ন্যাশনাল টিমে ডাক পায়, আপনি তাকে মানে কোন পজিশনে দেখতে চান বা কোন পজিশনে দেখছেন?
এখন তো আসলে এখানে জায়গা তো আসলে এখানে অনেক জায়গা আছে। শুনেন, পারফর্মাররা এমন একটা পারফর্মাররা জায়গা করে নেয়, জায়গাটা আসলে মনে করেন জায়গা থাকে না, কিন্তু পারফর্ম করলে জায়গা অটোমেটিকলি হয়ে যায়, আপনি টিমে রাখতে বাউন্ড থাকবেন। তো ঠিক তদ্রূপ অমিত হাসানের জায়গা আমি মনে করি যে আসলে ও ইন জেনারেলি বাংলাদেশের ক্রিকেটের জন্য নাম্বার ফোর ফাইভের জন্য বেস্ট প্লেয়ার। আমি আশা করি যে ওই জায়গায় সে থাকুক।
স্ট্যাটাস দিয়ে শুরু করছিলাম, শেষ প্রশ্নটাও স্ট্যাটাস দিয়ে। এই যে একটা স্ট্যাটাস মানে আপনি দিলেন, কতটা হতাশার এটা আপনার মতো একটা মানুষের জায়গা থেকে দেয়া?
হতাশার একটু কষ্ট তো স্বাভাবিক লাগবেই, কারণ দিনের পর দিন সে পারফর্ম করে আসছে। শুধু শুধু কি এনসিএল, এনসিএলটাকে আমরা কি পিকনিক ক্রিকেট ধরে অনেকে বলে। আমি মনে করি যে বাংলাদেশের one of the best cricket N C L হয় এবং কোয়ালিটি ক্রিকেট হয়। আমরা আজকে টেস্ট ক্রিকেটে কেন পিছিয়ে, আমরা সময় দেই না এখানে এনসিএল এসে। আপনি দেখবেন ন্যাশনাল প্লেয়ার যারা আছে, ন্যাশনাল প্লেয়াররা এসে এখানে টেস্ট ক্রিকেটের সময় দেয় না, কোনো না কোনো বাহানা দিয়ে এই ছুটি ওই ছুটি করে এখানে খেলতে আসে না, এর জন্য আমরা টেস্টে পিছিয়ে। তাই মনে করি এনসিএল বেস্ট ক্রিকেট এবং ডিপিএল বেস্ট ক্রিকেট, ডিপিএলের সাথে বেস্ট পারফর্ম করেছে। তো ওই জায়গা থেকে আমি মনে করি যে অমিত হাসান বেস্ট পারফর্ম করেছে। আমি আশা করি যে অমিত হাসান অবশ্যই অমিত হাসানকে নিয়ে চিন্তা করা উচিত।
নেক্সট ইনশাল্লাহ আপনাকে কাউকে নিয়ে যাতে এরকম হতাশা আর না হতাশ না হইতে হয় ইনশাল্লাহ।
না না না, No problem.
আসসালামু আলাইকুম।